লেখার জন্য ভুল হয় না,
মানে কিন্তু ওই হাতের লেখা খারাপ তো বোঝা যাবে না। কাকা লিখলে আরো ভালো হতো। এটাও কি লেখা লাগবে?
সব কটা লিখতে হবে, সব কটা ছবির উপরে সুন্দর করে লেখো,
তাহলে কাকা তুমি একটা লিখে ছাড়ান
মানে সব কটা ছবির উপরে সুন্দর করে লিখবা। এই ছবি আছে চালানি হবে, বুঝছো?
হুম, তুমি এটা আমি লিখে ছাড়ান পরগুলো তুমি লিখো, একটু কষ্ট করে লেখো।
মানুষ কয় যে ছবি দিয়ে কাজ করা যায়, কিন্তু কেউ দেখিনি।
আমি তো দেখতেছি না, এই প্রথম দেখলাম।
দেখছা কোনোদিন এই বয়সে? দেহনি আজকে, এর বাবাও দেয়নি। ওই যে বিশ্ব তরফদার না, হওয়াও দেখে যায়নি।
না, বাবা তো সব করেই না।
মানুষ বলে যে ছবি দিয়ে চালানি করা যায় এবং দেশ ও দেশের বাইরের থেকে, কিন্তু দেখিনি কোনোদিন। আর এই কাজগুলো আমি বেশিরভাগই করি স্বামী স্ত্রী, যাচ্ছে যার স্ত্রী চলে গেছে বা যার স্বামী চলে গেছে, আল্লাহর রহমতে গ্রান্টে যুক্ত। তার মধ্যে দেখা যাচ্ছে যে দুটো করলি, 10টা করলে একটা মিস গেল।
যাই।
আচ্ছা, এই মিস যায় কেন জানো?
হুম
আচ্ছা, রাশিগতভাবে মিস যায়। এমন এমন ওই রাশি আছে যে তার উপরে কাজ ঢোকে না।
হুম
আচ্ছা, ওই রাশিগুলো আমি কি করি, যখন দেখি যে আমার কাজটা ফেল হয়ে যাচ্ছে, তখন আমি ডাইরেক্ট ওই আমার কাছে দেখছ একখান ওই হাড্ডি আছে, হ্যাঁ, ওই যে আমি তোমাকে লাঠি মিল করলাম, ওই যে লাঠি দুঃখ মিল করলাম, ওকে তুমি আজ দিয়ে ঠেলে দিছাও?
হ্যাঁ, বের করলেন। হ্যাঁ, আপনি ঠিক আছে।
এবারটা দুটো লাঠি যখন টানতেছে তখন হাতের মধ্যে থেকে বোঝা যাচ্ছে না যে কেউ টানতেছে ধরে।
হুম, বোঝা যাচ্ছিল।
হ্যাঁ,
আমার আবার এই সাইড রাত গরম হয়ে গেল।
ওই তো। তা ওই চালানি কয়ার সই বুঝছো। তো যাক, আশা করা যায় আল্লাহর রহমতে তোমায় কোনো চিন্তা করা লাগবে না, কি ইস্যু করা লাগবে না, ও আপন ইচ্ছে যার জায়গায় সে চলে আসবে।
আমি হলো আপনার ডাকতেছিলাম যে কাকু লাঠি নড়ে এক জায়গায় চলে এসে সোজা করে ধরবো, পরে বুঝলাম না ও নিয়ে যাচ্ছে, তাই যাক।
ওটা তোমার দেওয়ার দরকার নেই, তুমি শুধু লেখো।
না, আমি দেখতেছি ও লিখেছে।
না,
খারাপ হয়নি।
তুমি শুধু লেখো, লিখতে থাকো,
মানে এই প্রায় 15 বছরটা স্থান দিলে আবার।
ওই আস্তে আস্তে লেখো।